Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝামেলার ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল চলে এসেছি। না না, ছাদ বাগানে না, এগুলো হচ্ছে ব্যালকনির গাছ দেখাচ্ছি তোমাদেরকে। যাব, তারাও ছাদে যাব। চলো সকালবেলা ব্যালকনির গাছ তো দেখা শেষ, চলো এবার এক কাপ গরম গরম চা খাই। গা গরম করে ধোয়া ওঠা চা খেয়ে তারপরে যাব আর কি উপরে ছাদে। চলো আগে চাটা ঝটপট করে খেয়ে নিই। গত কয়েকদিন ধরে এত ব্যস্ততার মধ্যে আছি, মাঝখানে 2-3 দিন গ্যাপ হয়ে গেল, ভিডিও দিতে পারলাম না। সত্যি কতটা যে ব্যস্ততার মধ্যে আমি আছি সেটা একমাত্র আমিই জানি। আমি কোনোদিনও আর কি এই YouTube এ মানে গ্যাপ দিতে চাই না। আমি মনে করি যে একদিন যদি আমি গ্যাপ দিই তো আমার কাছ থেকে হয়তো যেটুকু পাই সেটুকু আমার কাছ থেকে চলে যাবে। তো এরকমই একটা মানে কি বলবো ইচ্ছা নিয়েই কিন্তু YouTube এ আসতে হবে, তাহলেই কিন্তু তুমি সফলতা অর্জন করতে পারবে। তো যাই হোক, অতিরিক্ত ব্যস্ততার মধ্যে থাকার কারণেই দুদিন আর কি আমার YouTube এ ছুটি হয়ে গেল। চলো আবার আজ থেকে শুরু করলাম, এর মধ্যে আর কোনো গ্যাপ হবে না, আর গ্যাপ করবই না, যত ব্যস্ততাই থাকুক না কেন। বিশেষ করে কয়েকদিন আমার কিছু জরুরি কাজ ছিল, মানে সেগুলোর পেছনে দৌড়াতে গিয়ে আমার মানে YouTube এর দিকে ফাঁকি হয়ে গেছে। আর তারপরের কথা হচ্ছে ঘরবাড়ির অবস্থাগুলোও খুব একটা ভালো নেই, জানো না। এদিকে ওদিকে ছোটাছুটি করতে গিয়ে মানে ঘরের দিকেও আমি খুব একটা খেয়াল করতে পারিনি, মানে যেমন তেমন অবস্থায় পড়ে আছে আর কি। আরও দুদিন লাগবে আমার এই ঘর দুয়ারটাকে আবার আগের মতো করে একটু পয় পরিষ্কার করতে। চলো চা খেয়ে ভাবলাম এই ফাঁকে একটু বাবুকে একটু পড়িয়ে নিই, তারপরে যাব ছাদে। তো চলে এসেছি ছাদে। আর হচ্ছে দেখো কি বলো তো, চিনতে পারছো কি তোমরা? এটা হচ্ছে পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, অনেকগুলোই লাগানো হয়েছে। তো সে পেঁয়াজের কলি বেরিয়েছে, দেখেছো? চলো এখান থেকে চলে এলাম আরও একটু উপরে, আর সেখানে তোমাদের দেখাচ্ছি এটা কি কিসের ফুল বলো তো? মূলোর ফুল ফুটেছে, জানো তো? মূলোর প্রত্যেকটা থেকে ফুল বেরিয়ে গেছে। আর সত্যি কথা বলছি কি, সকালবেলায় এগুলোকে দেখতে না ভীষণ ভালো লাগে।
তোমরা মানে যার বাড়িতে আর কি এরকম জঙ্গলে ভরা আর কি ঘর আছে, জঙ্গলে ঘেরা ঘর আছে, তো সেই জানে এর মূল্যটা, যে কতটা ভালো লাগে সকালবেলায় এইখানে এসে কিছুটা সময় কাটাতে। চলো, আমারও ভীষণ ভালো লাগে এদের সাথে কিছুটা আর কি, কি বলবো, যখন না মন খারাপ থাকে তখন এখানে এসে খানিকটা সময় কাটিয়ে যাই। আজও এসেছি, ছাদ থেকে চলে এসেছি। আজ কোনো সবজি টবজি তুলিনি, সবজি তোলার ছিল কিন্তু তুলিনি, তার কারণ হচ্ছে আজও একটু কাজ ছিল, তো কখন বাড়ি ফিরবো, কখন এসে রান্না করব তার কোনো ঠিকানা ছিল না। আর সত্যি কথা বলতে কি, যেহেতু বাড়ির সবজি তুলে মানে শুকিয়ে নিয়ে লাভ নেই, যখন রান্না করব তখনই তুলে নিয়ে আসবো আর কি। তো এই ভেবে আর আজ সকালে কোনো সবজি তুলিনি। তো বাড়ি আসলাম, মানে একটা কাজে গিয়েছিলাম, তো সেখান থেকে বাড়ি এসে আর কি ডিম সেদ্ধ বসালাম। ভাবছি মানে শুধু ডিমের ঝোলটাই করব আজকে দুপুরে। আর ওদিকে ডিমটা সেদ্ধ দিয়ে এসে আমি ঘরে এসেছি, ঘরের বিছানাটা পরিষ্কার করতে। সত্যি কথা বলছি, কয়েকদিন ধরে আমার মানে লজ্জা লাগছে বলতে, ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, মানে এতটাই ব্যস্ততার মধ্যে ছিল, মানে কিছু কাজ আর কি আমার বাকি ছিল, তো সেগুলো মানে আমি এই সুযোগে আর কি কমপ্লিট করে নিলাম। তো চলো বিছানা ঝাড়ু দিচ্ছি এখন, ঝটপট করে আবার যেতে হবে এখান থেকে আবার রান্নাঘরে রান্না করতে। তো মাঝে দুদিন গ্যাপ দিলাম বলে তোমরা আমাকে ভুলে যেও না, কিন্তু আমি আবার আগের মতোই তোমাদেরকে সময় দেবো। আর ফাঁকে ফাঁকে যারই সময় পাচ্ছি তাকে একটু করে সময় দিচ্ছি, তার ভিডিওগুলো কিন্তু আমি পুরোটাই দেখে দিচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, bye.